নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি বন্ধুরা। তো দেখো কয়েক কয়েকদিন ধরে বৃষ্টি বৃষ্টি গেল, তো আজকে এখন একটু বৃষ্টিটা কম আছে। তো আমি আজকে কি কি রান্না করেছি দেখো বন্ধুরা। আজকে করেছি একটু চুনো মাছের চচ্চড়ি, লোটের ঝুড়ো এটা, আর করেছি রুই মাছের ঝোল। তোমরা আজকে কে কী দিয়ে খেলে অবশ্যই কমেন্ট করে আমায় জানিও। আর আমার ভিডিওগুলো যদি বন্ধুরা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তা বন্ধুরা চলো, এটা বন্ধুরা আমি গাঠি কচু আলু বেগুন এগুলো দিয়ে চচ্চড়িটা করেছি। তো চচ্চড়ি তো আমার অনেক প্রিয় একটা খাবার, অনেক ভালো লাগে। বড় মাছের থেকে ছোট মাছটাই ভালো লাগে। তো বন্ধুরা আজকে উল্টো রথ আছে, এই জন্য দেখো তোমরা এত মন্ত্র শুনতে পাচ্ছ, জগন্নাথের পুজো হচ্ছে, জয় জগন্নাথ। কারা কারা উল্টো রথে যাচ্ছ আর আমার জন্য পাঁপড় ভাজা নিয়ে এসো সবাই। দারুণ হয়েছে বন্ধুরা, তবে এটাতে ধনেপাতা দেওয়া হয়নি, ধনেপাতা ছিল না বন্ধুরা, এই জন্য ধনেপাতাটা দিইনি। এগুলো তো আমার কাছে লোভনীয় খাবার লাগে, যেন কথাই বলতে পারি না ওই সময়টা। দারুণ লাগছে। আর এটা দেখো বন্ধুরা, এটা কাঁচা যে লোটে মাছটা সেটা ঝুড়ো। তোমরা কারা কারা খাও লোটে মাছ বা এরকম ঝুড়ো করে অবশ্যই আমাকে জানিও। আর কি বলো তো বন্ধুরা, এটা শুকনোতেও খাই, এর আগেও বলেছি তোমাদের। চুনো মাছের চচ্চড়ি, লোটে মাছের ঝুড়ো আর রুই মাছের ঝোল তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও।
পুজোর তো আর কটা দিন মাত্র বাকি রয়েছে। দেখো মন্ত্র শোনা যাচ্ছে, এই জন্য মনে হচ্ছে যে পুজো তো কাছেই চলে এসছে। দারুণ খেলাম বন্ধুরা, দারুণ। প্রতিবারের মতোই দেখো লেজ নিয়েছি। কি বলতো বন্ধুরা, এতক্ষণ গান বাজছিল, জানি না এই মন্ত্রের আওয়াজে কপিরাইট আসে কি না, এই জন্য সময় মতো রান্না করেও সময় মতো খেতে পারলাম না। টাইম মতো রান্না হয়ে গেছে, কিন্তু খেতে দেরি হয়ে গেল। আর এই জন্য বন্ধুরা তাড়াতাড়িও খাচ্ছি একটু। দারুণ হয়েছে আজকে সবকটা রান্নাই, দারুণ দারুণ হয়েছে। বুঝতে পারছো তো বন্ধুরা, ঝড়ের গতিতে খেলাম আজকে, ঝড়ের গতিতে। কেন কখন পুজো শেষ হয় আবার গান বাজা শুরু হয়ে যাবে, এই জন্য কত বুঝে বুঝে করতে হয় ভিডিও। কয়েকদিন তো বৃষ্টির বৃষ্টি হচ্ছিল, তা বৃষ্টির জন্য ভীষণ আওয়াজ আসছিল, আমি নিজেই বুঝতে পারছিলাম। আর আজকে দেখো গান চলছিল, এই জন্য একটু গানটা থামতেই ভিডিওটা করে নিলাম।
কারণে কোনো প্রাণীর জন্য তোমার
এখনও পর্যন্ত বৃষ্টি নেই, জানি না বিকালে আবার বৃষ্টিটা নামে কি না। আকাশ যে খুব পরিষ্কার তাও না, একটু মেঘলা। আজকে একটু বেশি ভাত নিতে পারতাম, তবে বন্ধুরা বেশি ভাত নিলাম না, কেন পুজো শেষ হলেই গান বাজবে। ভয়ে ভয়ে ভিডিওটা করে নিলাম তাড়াতাড়ি। এই পুরো কাটাটাও ঠিক করে খেতে পারলাম না, খেলাম একদম পরিষ্কার করে খেলাম। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা জানিও আমার মেনুগুলো আজকে তোমাদের কাছে কেমন লাগলো। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থেকো। ওকে, টাটা।